সন্তান না হওয়া কি আপনার মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? যদি এই প্রশ্ন একবারও মনে এসে থাকে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম। আপনি দেখছেন দিগন্ত ভাবনা, যেখানে আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে সন্তান না হওয়ায় হতাশ হৃদয়ের জন্য ইসলামী আশার বার্তা তুলে ধরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশা আল্লাহ আপনার মন কিছুটা হলেও হালকা হবে। সন্তান না হওয়া শুধু একটি শারীরিক বিষয় নয়, এটা এক ধরনের নীরব কষ্ট। চারপাশের প্রশ্ন, কবে সুখবর দিবে, এখনও কিছু হয়নি? ডাক্তার, ওষুধ, দোয়া সব কিছুর পরেও যখন কিছু হয় না, তখন মানুষ ভেতরে ভেতরে ভেঙে পড়ে। অনেকেই মনে মনে বলে ফেলে, আমি কি আল্লাহর কাছে কম প্রিয়? এই জায়গায় কুরআন আমাদের মন ঠিক করে দেয়। আল্লাহ তাআলা বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব আল্লাহরই। তিনি যাকে ইচ্ছা কন্যা দান করেন, যাকে ইচ্ছা পুত্র দান করেন, অথবা উভয়ই দেন, আর যাকে ইচ্ছা বন্ধা রাখেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ, সর্বক্ষমতাবান। সূরা আশ-শুরা আয়াত ৪৯-৫০। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিচ্ছেন, সন্তান পাওয়া বা না পাওয়া আল্লাহর হিকমতের অংশ। এটা শাস্তি না, এটা অবহেলা না, এটা অনেক সময় একটি বিশেষ পরীক্ষা। নবী জাকারিয়া আলাইহিসসালামের কথা মনে করুন, তিনি বহু বছর সন্তানহীন ছিলেন, কিন্তু তিনি কখনো বলেননি আল্লাহ আমাকে ভালোবাসেন না, বরং তিনি আল্লাহের কাছে বলেছিলেন, হে আমার রব, আমাকে একা ছেড়ে দেবেন না। সূরা আল আম্বিয়া আয়াত ৮৯। তিনি আশাও ছাড়েননি, আবার তাড়াহুড়াও করেননি। এই ঘটনাই আমাদের শেখায়, আল্লাহর কাছে দোয়া মানে দাবি নয়, দোয়া মানে ভরসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার প্রতি ততক্ষণ পর্যন্ত অসন্তুষ্ট হন না যতক্ষণ বান্দা দোয়া করতে থাকে। অনেক সময় আমরা ভাবি, এত দোয়া করলাম, কিছুই তো হলো না। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ কখনো দোয়া নষ্ট করেন না। কখনো দুনিয়ায় দেন, কখনো আখেরাতের জন্য জমা রাখেন, কখনো বিপদ দূর করে দেন। ভাই ও বোনেরা, আপনারা যদি এমন ইসলামিক আশার বার্তা পেতে চান, তাহলে এখনই দিগন্ত ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব কারো ভাঙা মনকে শক্ত করতে পারে। সন্তান না হওয়া মানেই জীবন শেষ না। অনেক মানুষ আছেন, সন্তান ছাড়াও আল্লাহ তাদের মাধ্যমে অনেক কল্যাণ করিয়েছেন। আপনি জানেন না আপনার ধৈর্যের বদলে আল্লাহ কি লিখে রেখেছেন। হয়তো আজ না, হয়তো আগামীকাল না, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ থাকে না। এই ভিডিওটি যদি আপনার মনে একটু শান্তি এনে দেয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা ভিডিওটি আরেকটি হতাশ হৃদয়ের জন্য দোয়ার কারণ হয়ে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ও তাওয়াক্কুল দান করুন। আমিন।